আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন এই মিলাদুন্নবী পালন করা অসংখ্য দলির আমাদের উলামায়ে কেরাম দিয়েছে সরওয়ার দিয়ে উঠানে দরত্বে কণ্ঠে লাস্ট মেসেজ দিতে চাই পবিত্র এই যে মিলাদুন্নবীতে দশটা জুলুস করা আনন্দ করা এটা দলিলের ব্যাপার নয় এটা मोहब्बतের ব্যাপার কথা বলেন ঠিক কিনা এই রুদ্র আশিকের রসুলের প্রেমের পথে বাধা হতে পারে না

আশেখের রসুল বৃন্দ আমাদের বাজান আপনাদেরকে বলেছেন ভিতরে প্রবেশ করার জন্যে এই রৌদ্র আশেখের রসুলের প্রেমের পথে বাধা হতে পারে না কারণ আমরা সুনিয়তকে রক্ত দেওয়ার শর্তেই ভালোবাসি জীবন দেওয়ার শর্তেই ভালোবাসি প্রয়োজনে সুনিয়তের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত কথা বলেন ঠিক কিনা আপনারা বাহিরে আছেন ভিতর আসুন সোজা বরাবর একদম চেয়ারে এসে আপনারা বসুন আমি একটি নাতের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্ব পবিত্র ঈদ এম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সবার হাতে কি পতাকা আছে দেখি তো পতাকা কতটুকু আছে আমরা শেষ পর্যায়ে চলে আসছি এখন মোনাজাত করব একটু হাতটা নাড়া দেন এইভাবে সবার হাত তুলে একটু নাড়া দেন দেখি আর বাইরে যারা আছেন এই রৌদ্র আবার বলছি এই রৌদ্র আমাদের জন্য কোনো বিষয় না আমরা পায়ে হেঁটে যতটুকু জুলুস করেছি আজকে কিন্তু আমরা আসে গেরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহল সুনাত জামায়াত আপনারা দেখেছেন আমরা নিজেদের ছেলেগুলোই অনেক সুশৃঙ্খলভাবে এত সুন্দর হাজার লক্ষ মানুষের একটি প্রোগ্রামকে আন্তর্জাতিকভাবে কিন্তু আমরা প্রদর্শন করতে সক্ষম হয়েছি ঠিক কিনা বলেন এই আপনারা আপনার সবাই ভিতরে চলে আসুন বরাবর চেয়ারে বসুন সবাই আমার সাথে সাথে পড়বেন ইনশাল্লাহ একটি স্লোগান হবে স্লোগানটা দেওয়ার পর ইনশাআল্লাহ না রে আকবার আমি তো মনে করি আরো আওয়াজ আছে আপনাদের কণ্ঠে নারে মার হবা বলেন ঈদে মিলাদুন নহবীর মাহফিল ঈদে মিলাদুন নহবীর মাহফিল প্রথম করছেন রহবানা ইমান দার গম জুলুস করো না বলে ঈদ মিলাদুন মাহফিল নবীর মাহাবিল প্রথম করছেন রবনা ইমান জুলুস কর করহনা ইমান দারেগণ আসগি আল্লাহ কী গিল শুন না পগলীর আল্লাহ কই জীব রাগিল শুন না আসে মানে সাজাও জহমি সাজাও আসে মান সাজাও জহমি নি সাজাও সাজাও বেহ খানা ইমান দারে গণ জুলো ইমান দারে গণ জুলো বলে ঈদ মিলাদুন নহবির মাহ ফিলিদ মিলাদুন নহবির মাহফিল প্রথম করছেন রহবাহানা ইমানে মানে তাহার গন জুলুশি খো না হাত দুটা উঁচু করে পতাকা বানাইতেন ইনশাল্লাহ ও পাগলিরি রে ও বন্ধু রে সুরা আলি মেরানে খরুচে ঘোষণা আশগিরি করছে গোষণা হাহা মিলা অঙ্গি অঙ্গীকার নিল আল্লাহ মিলা ধুন্নবীর অঙ্গীকার নিল ডাবিলি ওর দল বুঝে না আরে হাত তুলে বলেন ঠিক কি বলেন এই মিলাদ পালন করা অসংখ্য দলিল আমাদের উলামায়ে কেরাম দিয়েছে সনওয়ার্দী উঠানে তত্ত্ব ইন কন্ঠে লাস্ট মেসেজ দিতে চাই পবিত্র ঈদে মিলাদুন্নবীতে দশটা जुलूस করা আনন্দ ریلی করা এটা দলিনের ব্যাপার নয় এটা मोहब्बतের ব্যাপার কথা বলেন ঠিক কিনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি